বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বেশ কয়েকদিন পরে আমরা তিনটা পুরাতন ব্যাটারির ভিডিও নিয়ে এসেছি। তো তার আগে বলে রাখি, আমরা আইপিএস এর যে অফারগুলো দিয়েছিলাম একটু আপনাদেরকে দেখাই। আইপিএস এর অফারগুলো কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে গেছে। তারপরেও অনেক ভাই ফোন করতেছে। আমরা কিন্তু ভিডিওতে বলেছিলাম যে ভাই এই আইপিএস এর অফারগুলো কিন্তু খুব সীমিত, কারণ যে দামে আমরা আইপিএস দিয়েছি খুব কম পরিমাণে মাল আমাদের ছিল, তো সেগুলো শেষ হয়ে গেছে। এখন আর ওই আইপিএস এর জন্য আপনারা ফোন দিবেন না। কম রেটের কিছু আইপিএস হয়তো বা আসবে, সেগুলো আসলে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও দিব। এবং একটা জিনিস আমি আপনাদেরকে গ্যারান্টি দিব, কিছু আইপিএস আসবে যেগুলো হচ্ছে ইনভার্টারের দামে পাবেন, আইপিএস পাবেন ইনভার্টারের দামে, অবিশ্বাস্য একটা ঘটনা। তবে অবশ্যই Yousuf bd সব ফেসবুক পেজে আসবে ভিডিওটা সর্বপ্রথম, তো সেখান থেকে অর্ডার করলে ইনশাল্লাহ দ্রুত এবং ভালো মালটা পেয়ে যাবেন। তো ডিজে পাওয়ারের তিনটা ব্যাটারি, একটা গাড়িতে চারটা ব্যাটারি থাকে, একটা খারাপ। ব্যাটারির বয়সটা কিন্তু খুব বেশি না, 24 সালের 8 মাস, 23 তারিখ, এটা 25 সালের 8 মাস বা 9 মাস, 1 বছর বয়স হয়েছে। তিনটা ব্যাটারি 11 11 মাপ আছে, 17 কেজি ওজনের, 150 AH। তো যে সবার আগে অর্ডার করবে প্রোডাক্টটা কিন্তু তার। তিনটা মালই, মাল বেশি না, বেচতে সর্বোচ্চ ইনশাল্লাহ ভিডিওটা পাবলিশড হওয়ার 1 ঘন্টার মধ্যেই বিক্রয় হয়ে যাবে বলে একটা আমার বিশ্বাস, কারণ বরাবর যেটা হয়ে আসতেছে। আর তার মধ্যে আর একটা বিষয় হচ্ছে, পুরাতন ব্যাটারির ভিডিও আমরা দিচ্ছি কিন্তু অনেক দিন পরে, এই জন্য একটা বিশ্বাস যে এই প্রোডাক্টটা ভিডিও দেওয়ার আধা ঘন্টা কিংবা 1 ঘন্টার মধ্যেই প্রোডাক্টগুলি বিক্রি হয়ে যাবে। তো ওজন 17 কেজি, চারটা ফ্যান চারটা light, DC fan DC light চালাইতে পারবেন। ইনভার্টারের সাহায্যেও চারটা ফ্যান চারটা লাইট চালাইতে পারবেন, অথচ পুরাতন ব্যাটারি দিয়ে। এটা একটা বিশাল ব্যাপার। ব্যাটারিগুলি দেখেন একদম ময়লা অবস্থায় আছে, কারণ এগুলো আমরা পরিষ্কার বা সাফ করার আর সময় পাই না। মালটা শুধু মাপ দেখবো আর নামাই নেব, কাহিনী শেষ। তো তারপরেও আবার চেক করে আবার মাপ দিব, তারপরে আমার টেবিলে উঠবে, তারপর ভিডিও হবে, তারপর আপনাদের কাছে যাবে। এটাই হচ্ছে Yousuf bd YouTube চ্যানেলের নিয়ম। তো দীর্ঘদিন ধরে আপনাদেরকে যতটুক পারি আমি সেবাটা দিয়ে আসতেছি। তো বিশ্বাস বলে আমার কাছে আপনারা মাল নেন, আমাকে কিন্তু দেখেনও নি, অনেকে দোকানের ঠিকানাও জানে না। আমার দোকান বগুড়া জেলা দুপচাঁচিয়া থানা জিয়ানগর বাজারে, অনেকে ঠিকানাও জানে না, তারপরেও দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখে বিশ্বাস করে অর্ডার করেন। তো প্রিয় ভাইরা আমার, প্রোডাক্ট আমি যেটা বলবো পুরাতন ব্যাটারি ক্ষেত্রে ইনশাল্লাহ সেটাই পাবেন। পুরাতন ব্যাটারি বলেন, নতুন ব্যাটারি বলেন, ইনভার্টার বলেন, আইপিএস বলেন, ইনশাল্লাহ পাবেন, অসুবিধা নাই। তো তিনটা ব্যাটারি আছে, আপনারা চাইলে আমাদের Yousuf bd YouTube channel থেকে ব্যাটারিগুলি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন আপনাদেরকে একটা জিনিস বলি যে 510 টাকা কিন্তু আমাদের অ্যাডভান্স করতে হয়। 510 টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্টগুলি আপনাদের কাছে পৌঁছায় দিব। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আমার 500 প্লাস ভিডিও, সব ভিডিওতেই দেখবেন আমার এই দুইটা নাম্বারই ব্যবহার করা আছে। তো এই দুইটা নাম্বার একটু মিলায় নেবেন, নেওয়ার পরে ফোন দিবেন, আমার সাথে সরাসরি কথা বলে মাল অর্ডার দিবেন। এই হচ্ছে নিয়ম। জেলা পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। 64 জেলার ভিতর আপনাকে কোনো রকম ডেলিভারি চার্জ দিতে হবে না। ডেলিভারি চার্জ আমি ইউসুফ নিজে বহন করব। তো ডেলিভারি চার্জ ফ্রি জেলা পর্যন্ত, আর জেলার বাইরে নিলে আপনাকে 320 টাকা দিতে হবে, থানা পর্যন্ত যাবে। 300 টাকা হলে বা 320 টাকা হলে থানা পর্যন্ত যাবে। আর যদি বেশি দূর জেলাটা না হয় সেই ক্ষেত্রে আপনি প্রোডাক্টটা নিজের জেলা থেকে নেওয়ার চেষ্টা করবেন, ডেলিভারি চার্জটা লাগবে না। জেলা থেকে ঘুরেও আসা হলো, একটা প্রোডাক্টটা উঠায় নিয়ে আসা হলো কুরিয়ার সার্ভিস থেকে। তো যাই হোক, সুবিধা অসুবিধা আপনাদের কাছে। তো এই হচ্ছে আজকের প্রোডাক্টের বর্ণনা, এই হচ্ছে আজকের প্রোডাক্টের বিবরণ। ইনশাল্লাহ সকল কিছু আপনাদের সামনে তুলে ধরলাম, নেওয়ার প্রসেসটা তুলে ধরলাম, সব কিছুই বলে দিলাম। তারপরেও অনেক ভাই ফোন করে বলেন, ভাই কিভাবে পাবো, কিভাবে নেবো, এই সে হ্যান ত্যান। তো ভাই পাওয়ার আগে আপনাকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা দিবেন, মাল আপনার জায়গায় পৌঁছে যাবে। মাল হাতে পাওয়ার পরে টাকা অফিসে জমা দিবেন, মাল তুলে নেবেন। 64 জেলায় কুরিয়ার অফিস আছে, অফিসে জমা দিবেন, মাল তুলে নেবেন, ঝামেলা শেষ। কোনো ঝামেলা নাই, কোনো টেনশন নাই, টেনশনের কোনো কারণ নাই, কিচ্ছু নাই, পানির মতো পরিষ্কার। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।